ঢাকাই চলচ্চিত্রের নাম্বার ওয়ান খ্যাত নায়ক শাকিব খান, তিনি মানুষ হিসেবে কেমন, ধর্মীয় জীবনে বা কেমন তিনি, এ ব্যাপারে শাকিব খানকে মূল্যায়ন করতে গিয়ে চিত্রনায়িকা রত্না বলেন, আমি দুজন শাকিব খানকে চিনি। শাকিবের সঙ্গে পড়ে না চোখের পলক সিনেমায় আমি প্রথম কাজ করি, তারপর অনেকগুলো সিনেমায় কাজ করেছি, তখন আমি খুব হিট ছিলাম। এই ছবিতে শাকিবকে আমার খুব খেয়াল করে দেখা হয়নি। শাকিব যখন সুপারহিট তখন ওর সঙ্গে প্রথম হটলাইন শিরোনামের সিনেমায় কাজ করি। শাকিবকে যে যাই বলুক, আমি বলবো শাকিব প্রচন্ড ইমোশনাল। ও হয়তো নিজেও জানে না সে কতটা ইমোশনাল। শাকিবের মধ্যে একটা জিনিস সবচেয়ে বেশি রয়েছে যা অন্য শিল্পীদের ক্ষেত্রে এতটা চোখে পড়ে না। শাকিব আল্লাহকে অনেক ভয় করে। রোজার মাসে শাকিবের সঙ্গে বেশি শুটিং করেছি। রোজার মাসে শাকিব খানকে আর অন্য মাসের শাকিব খানকে মিলাতে পারিনি। রোজার মাসে ওকে নামাজ পড়তে দেখেছি। আমার এই শাকিব খানকে অনেক ভালো লাগে। তাছাড়া বাচ্চাদের ও অনেক পছন্দ করে। শাকিবের সঙ্গে কেউ রাগ করে কথা বললে ওর চোখে পানি চলে আসে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে রিপোর্টার জরিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।